সুপ্রিয় সুধী, Al-Kanun Channel-এর পক্ষ থেকে আপনাদেরকে আমি অ্যাডভোকেট কামরুজ্জামান লিটন জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে মূলত আমি একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, সেটি হচ্ছে এনআই অ্যাক্টের মামলা। এনআই অ্যাক্টের মামলায় আমরা সাধারণত অ্যাডভোকেটরা যেটি করে থাকি সেটি হচ্ছে মানে একটি চেক যখন ডিজঅনার হয়, এই ডিজঅনার হওয়ার পরে আমাদের 30 দিনের মধ্যে একটা নোটিশ পাঠাতে হয়। তো আমরা করি কি, সাধারণত রেজিস্টার্ড ডাকযোগে অর্থাৎ ডাকের মাধ্যমে আমরা একটি নোটিশ চেকদাতাকে পাঠিয়ে থাকি এবং এই পাঠানোর পরে আমরা যেটি করি সেটি হচ্ছে যে 30 দিন অপেক্ষা করি। 30 দিন ওয়েট করার পর যখন আমরা দেখি যে আমাদের অ্যাকাউন্টে টাকা আসেনি, তখন আমরা এই 30 দিন পরে পরবর্তী 30 দিনের মধ্যে আমরা এই মোকদ্দমাটি অর্থাৎ সিআর মোকদ্দমা হিসাবে একটি মোকদ্দমা আদালতে দায়ের করি। আসলে এটি কতটুকু যৌক্তিক, কতটুকু আইনগত দিক থেকে সঠিক, মূলত আজকে আলোচনাটি সেটি নিয়ে। আমাদের আইনে অর্থাৎ এই নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট 1881 এর 138 ধারার 1 উপধারার সি ক্লজে স্পষ্ট করে বলা আছে যে নোটিশ প্রাপ্তির পর, অর্থাৎ যাকে আমরা নোটিশটি পাঠাচ্ছি তিনি নোটিশটি প্রাপ্ত হওয়ার পরে তাকে 30টা দিন আমাদের সময় দিতে হবে। এখন এই 30 দিন যদি আমরা সময় না দিয়ে যদি মামলাটি ফাইল করে ফেলি, তাহলে সেটি কিন্তু আইনগতভাবে সঠিক হচ্ছে না। তাহলে আমাদের এই নোটিশটি আমরা পাঠালাম, তখন একটি প্রশ্ন থাকে যে নোটিশটি আমরা পাঠালাম, সেই নোটিশটার এটিটা ফেরত আসলো না বা তিনি নোটিশটি গ্রহণ করলেন না, তাহলে কি আমরা মামলার জন্য কি আর মানে ফাইল করতে পারবো না? না, মামলা আমরা ফাইল করতে পারবো, কিন্তু যেহেতু আইনে বলা আছে যে যিনি চেকদাতা, যার চেকটি ডিজঅনার হয়েছে, সেই চেকটি ডিজঅনার হওয়ার পরে 30 দিন তাকে সময় দিতে হবে। এখন এই সময়টা না দিয়ে তো আমি মামলা করতে পারবো না, তাহলে আমাকে সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে আইনের সুস্পষ্ট বিধান আছে যে আপনি তিনটি মাধ্যমে বা তিনটি পদ্ধতিতে আপনি একটি নোটিশ থ্রো করতে পারেন। প্রথমত আইনে বলা আছে যে আপনি যিনি চেকটি দিয়েছেন বা যার বরাবর আপনি নোটিশটি পাঠাবেন তাকে সরাসরি তাকে নোটিশটি আপনি থ্রো করতে পারেন। দ্বিতীয়ত বলা আছে যে রেজিস্টার্ড ডাকযোগে আপনি নোটিশটি পাঠাতে পারেন এবং সর্বশেষ বলা আছে যে নোটিশটি আপনি জাতীয় দৈনিক অর্থাৎ বহুল প্রচারিত এমন কোন বাংলা জাতীয় দৈনিকে আপনি নোটিশটি পাবলিকেশন করতে পারেন। এখন এখানে যে তিনটি ম্যানারের কথা বলা আছে, আমরা সাধারণত আইনজীবীরা কি করি, একটি মাত্র অবলম্বন করি। আমি নোটিশটি পাঠিয়েছি, 30 দিন সময় তাকে হচ্ছে আগে দিলাম না দিলাম সেটি আমরা কখনোই খেয়াল করি না, বা তিনি নোটিশটি প্রাপ্ত হয়েছেন কিনা সে বিষয়ে আমরা কখনো ভ্রুক্ষেপ করি না।
এইভাবে যদি আমরা মামলাটি দায়ের করি আর ডিফেন্স কাউন্সিল যদি পরবর্তীতে আদালতে উপস্থাপন করেন যে তিনি তো নোটিশটি প্রাপ্ত হননি, তখন কি আমরা শুধুমাত্র পোস্টাল যে রসিদ সেটি আমরা আদালতের আগে দাখিল করব? আমরা করে থাকি তাই, আসলে সেটি সঠিক নয়। সুতরাং আমাদেরকে এখন থেকে নোটিশ পাঠানোর ক্ষেত্রে অত্যাধিক সতর্কতা অবলম্বন করতে হবে। অর্থাৎ নোটিশ তাকে প্রেরণ করেই আমাদের দায়িত্ব শেষ করা যাবে না, তিনি নোটিশটি প্রাপ্ত হয়েছেন কিনা এই বিষয়ে আমাদেরকে নিশ্চিত হতে হবে। যদি আমরা কোনোভাবেই তাকে পাচ্ছি না বা তিনি পলাতক আছেন, সেই হিসাবে ডাকযোগে আমি একটি নোটিশ পাঠিয়েছি, আমরা সেখান থেকে এডি ফেরত আসেনি, তাহলে আমার চেক ডিজঅনারের 30 দিনের মধ্যে থেকেই আমাকে যদি আমি একটি জাতীয় দৈনিক বাংলাতে আরেকটি বিজ্ঞপ্তি আকারে নোটিশটিকে পাবলিকেশন করি, তাহলে কিন্তু তিনি নোটিশটি পেয়েছেন কিনা এই বিষয়ে কিন্তু আর কোনো কোশ্চেন অ্যারাইজ করবে না। তো ভিউয়ার্স, আমরা এরপরে যখনই আমরা নোটিশটি পাঠাবো অবশ্যই আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে যেন তিনি নোটিশটি পান। তিনি যদি সরাসরি পান তাহলে তো কোনো কথাই থাকে না। আর আমরা যদি ডাকযোগে পাঠাই এবং যদি এডিটা ফেরত আসে এবং যিনি যার বরাবর পাঠিয়েছি তিনি যদি নোটিশটি প্রাপ্ত হন তাহলে ওকে, কোনো সমস্যা নেই। কিন্তু যখন আমরা দেখব যে এই দুটো মাধ্যমে কোনো মাধ্যমেই আমরা নোটিশটি তাকে পাঠাতে পারিনি বা তিনি নোটিশটি প্রাপ্ত হননি, তখন কিন্তু অবশ্যই আমাদেরকে সর্বশেষ যে পদ্ধতি অর্থাৎ চেক ডিজঅনার হওয়ার 30 দিনের মধ্যে আমাদেরকে জাতীয় দৈনিক বাংলা পত্রিকায় অবশ্যই কিন্তু আমাদের লিগ্যাল নোটিশটিকে পাবলিকেশন করতে হবে। তাহলে কিন্তু আর আইনগত কোনো জটিলতা সৃষ্টি হবে না। তো আজকে এই পর্যন্তই থাকলো। আশা করি সামনে আরো কোনো নতুন টপিকস নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। সেই পর্যন্ত আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।